আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। যেখান থেকে যিনি দেখছেন ও শুনছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে পবিত্র কোরআনুল কারীমের সূরা বাকারার প্রথম কয়েকটি আয়াত নিয়ে আমরা কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। সুরা বাকারার প্রথম ৫টি আয়াত। আসুন প্রথমে আমরা এর অর্থ এবং সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনি। সুরা বাকারা পবিত্র কোরআনের সবচেয়ে দীর্ঘ সূরা। এটি ২৮৬ আয়াত বিশিষ্ট এবং ৪০টি রুকু বিশিষ্ট। মদিনাতে সূরাটি অবতীর্ণ হয়। এই সূরারই প্রথম ৫টি আয়াত আমি তেলাওয়াত করেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মহান আল্লাহর কাছে শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় চাই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় দাতা দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আলিফ লাম মিম। এই তিনটি অক্ষর যাকে বলা হয় হুরুফে মুকাত্তাআত, বিভিন্ন সূরার শুরুতে এ ধরনের রয়েছে। যেমন সূরা ইয়াসিনের শুরুতে রয়েছে ইয়াসিন, কোথাও রয়েছে আলিফ লাম মিম। এগুলোকে হরফে মুকাত্তাআত বলা হয়। এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানেন না। এর গোপন ভেদ আল্লাহ এবং রসুলের মধ্যেই সীমাবদ্ধ। কেন কি ইঙ্গিতময় বক্তব্য এখানে রয়েছে সেটা আল্লাহ পাক জানেন এবং তার রসুল যার কাছে এই কোরআন নাজিল হয়েছেন তিনি জানেন। এখানে বলা হয়েছে যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, এটি সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই।
হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাব মুত্তাকিদের পথ প্রদর্শনকারী। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা অদৃশ্যে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনা সলাহ, এবং যারা নামাজ প্রতিষ্ঠা করে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, অর্থাৎ মানুষকে দান করে। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা, এবং আপনার প্রতি হে নবী আমি যে অবতীর্ণ করেছি এবং আপনার পূর্বের নবীদের উপরে আমি যা অবতীর্ণ করেছি, ওমা উনজিলা মিন ক্বাবলিক অবিল আখিরাতি হুম ইউক, এবং পরকাল সম্পর্কে বা পরকালের বিষয়ে তারা ইয়াকিন রাখে, অবিল আখিরাতি হুম ইউকিনুন, অর্থাৎ হে রসুল, আপনার কাছে যে কোরআন আমি নাজিল করেছি এবং আপনার পূর্বে যে সকল নবী ছিলেন তাদের প্রতি যে কিতাব আমি নাজিল করেছিলাম তার উপরে তারা বিশ্বাস স্থাপন করেছে এবং পরকালে তারা বিশ্বাস রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, উলাইকা আলা হুদাম মির রব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরাই হচ্ছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে সুসংবাদপ্রাপ্ত, সৎপথপ্রাপ্ত, এবং এরাই হচ্ছে সফল কাম। এই কটি আয়াত পবিত্র কোরআনের সূরা বাকারার সূচনায় মহান আল্লাহ রব্বুল আলামিন বললেন যে এই কোরআনে কোনো সন্দেহ নেই। আসলে কোরআনে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, কেউ সন্দেহ করতে পারে, কিন্তু সেটি সে প্রমাণিত করতে পারবে না। কোরআন যখন অবতীর্ণ হচ্ছিল তখন মক্কার কাফিররা চ্যালেঞ্জ করেছিল যে এ কোরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিজে বলেন বা এটি তার কাছে কেউ বলে যায় সেটি বলে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ঘোষণা করেছিলেন যে তোমরা যদি মনে করো যে এই কোরআন কেউ লিখেছে, কেউ এটি বলছে, তাহলে এটি ভুল, কারণ তোমরা পারলে এই কোরআনের মতন একটি সূরা বানিয়ে নিয়ে আসো। ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাকুম, তোমরা তো পারবে না, তোমাদের সঙ্গীদেরকেও সাথে নিয়ে নাও। এবং একটি আয়াতও কিন্তু তারা বানাতে পারেনি। বরং আরব জাতি ছিল সাহিত্যে, জ্ঞানে, ভাষায়, দক্ষতায় অত্যন্ত পৃথিবীর শ্রেষ্ঠ জাতি। তারা কবিতা রচনা করতে পারত, তারা দীর্ঘ কবিতা, শত সহস্র লাইনের কবিতা তারা মুখস্থ রাখতে পারত এবং তাদের মেধাশক্তিও ছিল পৃথিবীর শ্রেষ্ঠ মেধাশক্তি তাদের সম্পন্ন তারা ছিলেন। কিন্তু তারা প্রথমে মনে করেছিল যে এই কোরআন বোধহয় কোনো মানুষের বা কোরআন বোধহয় অন্য কারুর, কিন্তু এখানে চ্যালেঞ্জ করা হলো যে কোরআন আল্লাহ পাকের কর্তৃক নাজিলকৃত, যেটি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে জগৎবাসীর কাছে আল্লাহ প্রেরণ করছেন। অতএব তোমরা যদি সন্দিহান হও তো পারলে একটি বানিয়ে নিয়ে আসো। আরবের সাহিত্যিকরা যারা এরকম জগৎখ্যাত সাহিত্যিক, তারা কেউই কিন্তু এই চ্যালেঞ্জ তারা গ্রহণ করল না। ইতিহাসে রয়েছে যে আরববাসী তাদের সাহিত্য চর্চার যে উৎকৃষ্টতা এত বেশি ছিল যে তারা প্রতি বছর কাবা চত্বরে তারা সাহিত্যের আসর বসাতো, কবিতা পাঠ হতো। সেখানে যাদের কবিতা শ্রেষ্ঠ হতো সেগুলোকে খুব সম্মানিত করে কাবার সঙ্গে গেঁথে দেয়া হতো। এভাবে যে বছর যে কবিতাটি প্রথম স্থান অধিকার করত সেটি কাবার সাথে ঝুলিয়ে রাখত। এভাবে 7টি ঝুলন্ত কবিতা নিয়ে একটি গ্রন্থ রয়েছে, সাবা মুআল্লাকা, যা 7 ঝুলন্ত কবিতা। কিন্তু কোনো কবি সাহিত্যিকই এ কোরআনের মতন কোনো একটি সূরা আয়াত সৃষ্টি করতে পারল না, তারা এখানে নতি স্বীকার করল। সেই জন্য আল্লাহ বলছেন যে কেয়ামত পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জ, এ মুজিজা, যে কেউ এর সমকক্ষ কিছু সৃষ্টি করতে পারবে না, আর এর মধ্যে কেউ সন্দেহও করতে পারবে না। যেভাবে যে পরীক্ষা করুক, কোরআনের যে বর্ণনা, বিভিন্ন বিধিবিধান বর্ণনা, সামাজিক বিভিন্ন বর্ণনা, সৃষ্টি জগতের নানান বর্ণনা, গাছপালা বৃক্ষ ইত্যাদি প্রকৃতি সম্পর্কে বিবরণ, বৈজ্ঞানিক তথ্য সম্পর্কে বিবরণ, আসমানি জমিনি, জমিনের নিচে, সাগরে, সাগরের ভিতরে এবং আকাশে মেঘমালায় তারও উপরে যেসব তথ্য কোরআনে উপস্থাপন করা হয়েছে, আজ পর্যন্ত বিজ্ঞানের এই অত্যাধুনিক যুগেও কোনো তথ্য কেউ মিথ্যা প্রতিপন্ন করতে পারেনি এবং কেয়ামত পর্যন্ত পারবেও না। সেই জন্য বলা হয়েছে এই পবিত্র কোরআনে, এই গ্রন্থে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই। আমরা দেখি বিভিন্ন বই, আমরা দেখি, আমরাও লিখি, অন্য অনেকে লেখেন, এবং জগৎখ্যাত আমাদের জাতীয়ভাবে শ্রেষ্ঠ অনেকের বই আপনারা দেখবেন, সেখানে ভূমিকায় বলা হয় যে এই বইয়ে অসতর্কতা বশত অনেক ভুল থেকে যেতে পারে, ভুলভাবে উপস্থাপিত হতে পারে, আপনারা জানালে আমরা পরবর্তী সংস্করণে সেটি আমরা সংশোধন করব। কিন্তু কোরআনে বলা হয়েছে না, এটাতে কোনো ভুলই নেই, কোনো সন্দেহ করার কোনো সুযোগই নেই, সন্দেহ নেই। অতএব এই একমাত্র গ্রন্থ যেখানে বলা হলো এতে কোনো ভুল নেই, এতে কোনো সন্দেহ নেই, কারণ এটি মহান আল্লাহ রাব্বুল আলামিন তাঁরই কথা, তিনিই এটি নাজিল করেছেন। অতএব কোরআনের সূচনাই সে কথাটি বলা হলো যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। এবং এই কোরআনের যেটি বলা হলো যে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য এই কোরআন পথ প্রদর্শনকারী। অর্থাৎ যারা মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, আল্লাহকে যারা ভয় করবে, আল্লাহর ভয়ে যারা পাপ ছেড়ে দিয়ে আল্লাহর নির্দেশগুলো পালন করবে, যারা আল্লাহকে পেতে চায়, এই দুনিয়াতে তারা সুখ শান্তি সাফল্য চায়, পরকালে মুক্তি নাজাত চায়, তাদের জন্য এই কোরআন হচ্ছে পথ প্রদর্শক। অর্থাৎ এই কোরআন দেখে তারা চলবে, কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করবে, কোরআন অনুযায়ী তারা সব কিছু করবে। তাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, ব্যবসায়ী জীবন, সৈনিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনীতির জীবন, সমস্ত কিছুই এই কোরআন অনুযায়ী তারা পরিচালনা করবে। সেজন্য বলা হয়েছে এটি মানুষের জীবন চলার পথের দিশা। এরপরে যেটি বলা হয়েছে যে ইমানদার তারা মোত্তাকি, এবং কারা মোত্তাকি হতে পারে সে সম্পর্কে বলা হয়েছে যারা না দেখে বিশ্বাস করে। আমরা অনেক কিছুই না দেখে বিশ্বাস করেছি, যেমন আল্লাহ, ফেরেশতা, পরকাল, জান্নাত, জাহান্নাম, লৌহ, কলম, আরশ, কুরসি, কত কিছুই। এভাবে যারা অদৃশ্যে বিশ্বাস করে, দেখে নাই কিন্তু বিশ্বাস করে, এবং নামাজ কায়েম করে, নামাজ প্রতিষ্ঠা করে এবং দান করে আল্লাহর দেওয়া রিজিক থেকে, অর্থাৎ যাকাত দেয়, দান করে, এবং তারা বিশ্বাস করে হে নবী আপনার উপরে যে এই কোরআন নাজিল হয়েছে এর প্রতিটি অক্ষর, প্রতিটি আয়াত, প্রতিটি বিষয়কে যারা বিশ্বাস করে এবং বিশ্বাস করে পূর্ববর্তী নবীদের প্রতি পাঠানো কেতাবকে এবং পরকালকে যারা দৃঢ়ভাবে বিশ্বাস করে, আল্লাহ বললেন তারাই মুত্তাকি, তারাই এই জগতে সফল কাম এবং তারাই সুপথপ্রাপ্ত। তাহলে এই আলোচনায়, এই আয়াতে যেটি বলা হলো সেটি হলো এই কোরআনকে মজবুত করে ধরতে হবে এবং কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে হবে। আর কোরআনকে ধরতে হবে সন্দেহাতীতভাবে, যে কোরআনে কোনো সন্দেহ নেই, কোনো বাক্য, কোনো বক্তব্য, কোনো তথ্য নিয়ে কোনো সন্দেহ করা যাবে না। এটি চরম সত্য, এটিই পরম সত্য এবং এটাকে শাশ্বত ধরে অন্য কিছু। অতএব এটি যেমন একই সাথে নিজেকে মুত্তাকি হতে হবে, অদৃশ্যে বিশ্বাস রাখতে হবে সুদৃঢ়ভাবে এবং নামাজ প্রতিষ্ঠা করতে হবে, যাকাত দিতে হবে, দান করতে হবে, এবং আল্লাহ রসুলের প্রতি যে নাজেল করা কিতাব, অন্য নবীদেরকে বিশ্বাস করে তাদের প্রতি নাজেলকৃত কিতাব সম্পর্কে বিশ্বাস রাখতে হবে। পরকাল যে সত্য, বিচার দিবস যে সত্য, সেটিতে বিশ্বাস রাখতে হবে। তাহলেই সৎপথ প্রাপ্ত হওয়া যাবে এবং এই জগতে সুফল পাওয়া যাবে, পরজগতে মুক্তি পাওয়া যাবে। যার জন্য এই কোরআন মুত্তাকিদের জন্য। মুত্তাকি হতে হবে। মুত্তাকি হওয়া মানে আল্লাহর নিষিদ্ধ সব কাজ থেকে বিরত থাকা, আল্লাহর আদেশকে পালন করা। যেমন একটি কাঁটাওয়ালা জঙ্গলের মধ্যে দিয়া চলবার সময় মানুষ সতর্ক থাকে, ঠিক এই জগতে প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকতে হবে যেন পাপ হয়ে না যায়। লোভ আছে, চাহিদা আছে, জৈবিক চেতনা আছে, শয়তানের ওয়াসওয়াসা আছে, এগুলো সত্ত্বেও নিজের ইমানকে ঠিক রেখে ভালো কাজ করতে হবে, আল্লাহর আদেশ মেনে চলতে হবে এবং নিষেধগুলোকে পরিহার করতে হবে। এবং লোভ, লালসা, জৈবিক কামনা বাসনা এগুলোর ঊর্ধ্বে উঠে আল্লাহর কোরআন অনুযায়ী নিজেকে আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য বিলিয়ে দিতে হবে, তাহলেই সফলতা আসবে। কোরআন শুধুমাত্র তেলাওয়াতের জন্য নয়, কোরআন পড়া দরকার, কোরআনের ব্যাখ্যা জানা দরকার, কোরআন আমল করা দরকার, জীবনে বাস্তবায়ন করা দরকার। আসুন আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন আমল করি, কোরআন অনুযায়ী জীবন গঠন করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা পবিত্র ধারাবাহিকভাবে পবিত্র কোরআনুল কারীমের উল্লেখযোগ্য কিছু আয়াত নিয়ে কথা বলবো। আশা করি আপনারা সেগুলো শুনবেন এবং আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে যখনই কোনো ভিডিও আপলোড করি সঙ্গে সঙ্গে সেটি আপনি বুঝতে পারেন, জানতে পারেন এবং আপনি দেখে নিতে পারেন। একমাত্র এলায় কালিমাতিল্লাহ, অর্থাৎ আল্লাহর দিন বিজয়ী করবার জন্য এবং ইসলামী দাওয়াত, কোরআনের হাদিসের দাওয়াত, নবীজির দাওয়াত, ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছাবার জন্যই আমাদের এই উদ্যোগ। আল্লাহ আমাদের এই উদ্যোগকে কবুল করুন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।